আসসালামু আলাইকুম। আপনারা সবাই আছেন তো ভালো? আপনার দোয়া আমরা ভালো আছি। আমাদের হাজিদের জন্য সুব্যবস্থা দিচ্ছি। আমাদের মক্কা সরতাতু আসমা দরখোদাই আমরা হাজিদের খেজমত এনি টাইম আমরা হাজিদের খেজমত দিই। হাজিদের যে তো কিছু লাগে সব কিছু আমরা হাজিদের হাজিদের খেজমত গ্রহণ করেছি। তো আমাদের প্রিয় বস মিজানুর রহমান সুমন ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমাদের প্রিয় বস হাজিদের খেজমতের জন্য আমাদেরকে রাখা হয়েছে। আমরা হাজিদের খেজমত করি, হাজিদের খেজমত করি। অনেক কোয়ালিটির বেড আমরা বানতে পারি, অনেক কোয়ালিটির বেড। আশা করি আমাদের প্রিয় বসের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমাদের প্রিয় বসের জন্য। ইনশাল্লাহ আমাদের প্রিয় বস আপনাদের দোয়া সুস্থ থাকতে পারে, আপনাদের পাশে গরিব দুঃখী মানুষের পাশে যখন থাকতে পারে। ইনশাল্লাহ আমাদের বসের জন্য সবাই দোয়া করবেন। আমাদের বসে সুখ দুঃখে আমাদের পাশে থাকতে পারে। ইনশাল্লাহ খোদা হাফেজ, খোদা হাফেজ। হাজিদের সেবা যত্ন দিচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু।